স্বাধীনতার ৫১ বছর পর সাতকানিয়ার শিশুদের জন্য এই পার্কটি গঠন করা হয়েছে। শিশুরা দেখেন কত সুন্দর করে এখানে খেলতেছে। দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়ার স্বাধীনতার ৫১ বছর পর প্রথমবারের মতো শিশুরা পেল পার্ক। এখান থেকে সেখানে দোলনায় উঠবে, আনন্দ মেতে উঠবে তারা। আছে মেগরি গ্রাউন্ড, প্লে স্টেশন, ট্রাম্পোলিয়ন। কাছ থেকে দেখতে পাবে বনের রাজা বাঘের প্রকৃতি, দেখতে পাবে ঘোড়া, পেঁচা, জিরাফ, উপভোগ করতে পারবে স্লাইড, ট্রি হাউস সহ অনেকগুলো রাইড। উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ বাউন্ডারির ভেতরে নয়নাভিরাম দৃষ্টিনন্দন স্থাপনা ও শিশুবান্ধব এই পার্ক উদ্বোধন করা হয়। আসলে সুন্দর মন মানসিকতা বেড়ে ওঠার জন্য প্রয়োজন উপযুক্ত পরিবেশ ও মানসিক বিকাশের জন্য সুযোগ। এই লক্ষ্যে সাতকানিয়া উপজেলায় মনোরম পরিবেশে উপজেলা পরিষদ কেন্দ্র স্তরে শিশু পার্ক করা হয়েছে। এখানে শিশুদের খেলার উপযোগী অনেকগুলো রয়েছে। এখানে দেখা যাচ্ছে শিশুরা খেলতেছে যার যার মতো করে, অর্থাৎ শিশুরা যা আনন্দ পায় শিশুরা কিন্তু সেখানে যায়। আসলে এটা কিন্তু দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম একটা স্থান হয়ে আছে সাতকানিয়ার মধ্যে। এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। সাতকানিয়ার দর্শনীয় স্থান রয়েছে দেখুন ডলু নদী, মির্জাখিল দরবার শরীফ, মক্কার বলি খেলার মাঠ, সাতকানিয়া রেলওয়ে স্টেশন, ছদা হাসল কূপ, বাইতুল বর্ডার গার্ড ট্রেনিং সেন্টার, উপজেলা শিশু পার্ক। এই উপজেলা শিশু পার্ক হচ্ছে তার মধ্যে কিন্তু অন্যতম। এটাকে তৎকালীন ইউনো ফাতেমা জোহরা এটি গঠন করেন এবং গঠন করার নান্দনিক শিশুরা কিন্তু এটা এখানে এসে আনন্দ উপভোগ করে। শিশু থেকে শুরু করে শিশুর পাশাপাশি অনেক মানুষ এখানে চলে আসে। কোমল মধ্যে শিশুদের উপযুক্ত পরিবেশে বেড়ে ওঠা সহ তাদের মানসিকের জন্য এরকম একটা পার্ক অত্যন্ত প্রয়োজন মনে করছিলেন তৎকালীন এই সংসদ সদস্য এবং তৎকালীন এই নির্বাহী অফিসার ফাতেমা জোহরা। অর্থাৎ তিনি বলছিলেন যে শিক্ষার পাশাপাশি সংস্কৃতি, খেলাধুলা, নানা উন্নয়ন কর্মকাণ্ড শুরু করেন। কোমলদের জন্য এই শিশু পার্কের পরিকল্পনা করেন কিন্তু তিনি। আজকের শিশুরাই আগামী দেশ ও জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আসলে মনোরম পরিবেশে শিশুদের খেলা খেলতে দেওয়া, শিশুদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন কিন্তু সবাই। সাতকানিয়া রেলওয়ে স্টেশন এটা নতুন সৃষ্টি হয়েছে, আমরা আজকে দেখতে এসেছি। আমরা এখানে সাতকানিয়া রেলওয়ে স্টেশন হচ্ছে আসলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। অনেক সৌন্দর্য। এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দক্ষিণে ড্যামসা ইউনিয়নে অবস্থিত। তো ড্যামসায় আসলে রথবল ট্যাগ আছে, সেই ট্যাগ থেকে এই পাশেই হচ্ছে এর অবস্থান।
হ্যাঁ, পুরো অর্থাৎ কাজ শেষ হয়েছে এখানে। প্রতিদিন দেখার জন্য অনেক দর্শক এখানে আসে। আমরা এসেছি ঘোরার জন্য। আসলে অনেক সৌন্দর্য, মনে হয় যেন এটা একটা বিনোদন পার্ক। বিকেলে মানুষ সময় কাটানোর জন্য কিন্তু এখানে সবাই চলে আসে। অনেক সৌন্দর্য একটা দৃশ্য। তো যারা আসবেন সময় নিয়ে আসতে হয় এখানে। খুব সুন্দর চমৎকার একটা দৃশ্য। এটা হচ্ছে আসলে না দেখলে বোঝা যায় না এই দৃশ্যগুলো কিরকম। অর্থাৎ মোবাইলে তো এরকম, বাস্তবে কিন্তু অনেক সুন্দর দৃশ্যটা কিন্তু।